গাইস আজ বন্ধুদের বাসায় এসে এমন কিছু করবো ভাবতেও পারিনি, সেটাকে ভিডিওটি লাইক করে বলছি। আসলে এসেছিলাম এই বিড়ালকে দেখতে গাইস। ওকে যদিও আমার বন্ধু লালন পালন করে থাকে, তবে আমার ওর এই অবস্থা দেখে খুবই মায়া লাগে। জানি না গাইস কীভাবে যেন ওর গলা কেটে মাংস বের হয়ে গেছে। যদিও ওর ট্রিটমেন্ট করা হয়েছে, তা ওর এই অবস্থা অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, এখন যেহেতু আম বাজারে উঠেই নাই, তাই একটা আম নিয়ে কারাকারি করে খেলাম। আমটা নিয়ে এসেছিলো মূলত ও। গাইস এবার আমাদের প্ল্যান আছে আম চুরি একটা ভিডিও আনবো, কি বলো? তো বন্ধু বাসায় কেউ নেই, যার কারণে ভাবলাম ছোট করে একটা পিকনিক করা যাক। তাই দোকানে গিয়ে নুডলস আর ডিম কিনে নিলাম। গাইস ছেলেরা নাকি রান্না করতে পারে না, দেখো রান্না কেন, চিংড়ি মাছ কাটতেছি। এদিকে রাইস কুকারে নুডলস সেদ্ধ করতে দিল বন্ধু, আর ও এদিকে পেঁয়াজ কাটতেছে। তো কাটতে কাটতে ওর চোখ দুইটাই গেছে লাল হয়ে। তো লাস্টের টুকু আমি কেটে নিলাম, ও একা কষ্ট করবে কেন, আমিও করলাম একটু। তো এদিকে তেল গরম করে সব কিছু একসাথে ছেড়ে দিলাম। আর গাইস এতে প্রচুর পরিমাণ ঝাল দিলাম। দেখো গাইস দেখতে কি দারুণ লাগছে। তো এটা হইতে হইতে এর মাঝখানে একটু নাচানাচি করে মজা করলাম। এবার সিদ্ধ নুডলস মিক্স করে দিলাম। এটা চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে সমাপ্ত করলাম। ফাইনাল লুক জোস গাইস, দেখো সেই লাগতেছে কিন্তু দেখতে। গাইস প্রচুর পরিমাণে গরম, তার সাথে ঝাল নুডলস। গাইস সব থেকে ভালো লাগা বন্ধুদের সাথে এই সময়টুকু কাটানো। গাইস তোমার বেস্ট ফ্রেন্ডের নাম এই ভিডিওতে কমেন্টে লিখে যেও, স্মৃতি হয়ে থাকবে।
গাইস সবাই মিলে আসলাম একটু বাইরে ঘুরতে। দেখো গাইস কত সুন্দর একটা জায়গা, সবাই মিলে ঘুরতে আসলাম। তো আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত গাইস।
ঘুরে যাচ্ছি একটু ফটো, একটু ফটোগ্রাফি করবো আমরা, ফটোগ্রাফি.
তোমরা যদি হ্যাঁ তোমাদের যদি এই লং লং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করো আর পাশে থেকো গাইস।
Yeah yeah
বাই বাই, আল্লাহ হাফেজ।
love you.